বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই গলায় কাঁটা ফুটলে এর পরিত্রাণের উপায়। এমন বাঙালি বোধহয় খুঁজে পাওয়া মুশকিল যাদের খেতে বসে গলায় মাছের কাঁটা ফোটেনি। আবার অনেকে এমনও আছেন যারা মাছের কাঁটা ঠিকমতো বেছে খেতে পারেন না। খেতে বসে অনেকে কথা বলেন, কেউ আবার খুব তাড়াহুড়ো করে খান, আর সেই অসাবধানতাতেই মাছের কাঁটা গলায় ফুটে যায়। তারপরেই শুরু হয় যত বিপত্তি, গলার মধ্যে শুরু হয় অস্বস্তি, খচখচ করে কাঁটা। জেনে নিন কিভাবে নিমেষেই এই অস্বস্তি কাটাবেন। প্রথমেই আমরা বলছি কোক। বাড়িতে কোক জাতীয় পানি থাকলে খান, এটি কাঁটা নামানোর সবচেয়ে আধুনিক পদ্ধতি। গলায় মাছের কাঁটা বিঁধলে এক নিঃশ্বাসে যতটা সম্ভব কোক খেয়ে নিন, কাঁটা নরম হয়ে নেমে যাবে। দুই, অলিভ অয়েল। তেল পিচ্ছিল পদার্থ, আর অলিভ অয়েল কাঁচা খেলেও ক্ষতি নেই, তাই বাড়িতে যদি অলিভ অয়েল থাকে খেয়ে নিন এক চামচ, কাঁটা পিছলে গলা থেকে নেমে যাবে। তিন, পাতিলেবু। মাছের কাঁটা নিমেষে নরম করে তুলতে পারে পাতিলেবু, তাই গলার কাঁটা ফুটলে আগে একটা লেবু কাটুন, নুনে মাখিয়ে রস খেয়ে নিন, কাঁটা নরম হয়ে নেমে যাবে গলা থেকে। সাদা ভাত। সাদা শুকনো ভাতের ছোট ছোট বল বানিয়ে ছটপট পানি দিয়ে গিলে ফেলতে হবে। মনে রাখবেন, শুধু শুধু সাদা ভাত খেলে কিন্তু গলায় আটকে থাকা জেদি কাঁটা নামতে পারবেন না। পাঁচ, ভিনেগার। গলায় ফুটে থাকা মাছের কাঁটা নামাতে দারুণ কাজ দেয় ভিনেগার। পানির সঙ্গে সামান্য ভিনেগার মিশিয়ে খেলে আটকে থাকা কাঁটা খুব সহজে নেমে যায়, অনেকটা পাতিলেবুর মতো কাজ করে। ছয়, হোমিওপ্যাথি ওষুধ। বাড়িতে এক শিশি সাইলেশিয়া রাখুন। এই হোমিওপ্যাথি বড়ি গলায় ফুটে থাকা মাছের কাঁটা, বিশেষ করে কই মাছের খতরনাক কাঁটা গলিয়ে যন্ত্রণামুক্ত করতে পারে আপনাকে। কলা। কলা পিচ্ছিল, তাই গলায় মাছের কাঁটা বিঁধলে আগে একটা কলা খেয়ে নিন, কখন গলা থেকে কাঁটা নেমে যাবে টেরই পাবেন না। আট, পানি। উপরে উল্লেখিত কোনো উপাদানে যদি হাতের কাছে না থাকে তাহলে অনেক পরিমাণ পানি খেয়েই গলা থেকে কাঁটা নামাতে হবে আপনাকে। ভালো হয় যদি হালকা গরম পানিতে সামান্য নুন মিশিয়ে খান, তাতে কাঁটা নরম হয়ে তাড়াতাড়ি গলা থেকে নেমে যাবে। আপনিও তাড়াতাড়ি কাঁটা ফোটার যন্ত্রণা থেকে রেহাই পাবেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন।